আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা জানব চোখ বন্ধ করে একবার সূরাতুল ইখলাস পাঠ করলে কি হয়, কি লাভ হয়। বিশেষ একটি আমল আপনাদেরকে শিখে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি খুবই ছোট হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, না হয় কিছুই বুঝবেন না, কিছুই করতেও পারবেন না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে আমলটি শিখে করার চেষ্টা করবেন। আর যারা এই চ্যানেলে নতুন আসছেন, ইনসাফ tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যারা এই আমলটি করবেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করার চেষ্টা করব, যাতে করে আল্লাহ তাআলা আপনাদের মনের আশাগুলো পূরণ করে দেন। সম্মানিত দর্শক, তো আপনারা কখন এই আমলটি করবেন, কিভাবে করবেন? এই আমলটি আপনারা যে কোনো সময় করতে পারবেন। তবে আপনি ফজরের নামাজের পরে যদি করেন তাহলে তাহলে সব সর্বোত্তম। এছাড়া আপনি যখনই মন চাই করতে পারবেন, কোনো সমস্যা নাই, করে নিতে পারবেন। তবে আপনাকে পবিত্রতা অবস্থায় আমলটি করতে হবে। অজু করে নেবেন, অজু করে পবিত্র স্থানে বসে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দুরূদে ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কয়বার? তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। যারা দুরূদ ইব্রাহিম পারেন না, দুরূদ শরীফ পারেন না, তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনি কি করবেন, চোখ বন্ধ করে সূরাতুল ইখলাস একবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে সূরাতুল ইখলাস সহি শুদ্ধভাবে আপনাদেরকে পাঠ করতে হবে একবার চোখ বন্ধ করে, এবং শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। তো আপনারা যদি এভাবে আমলটি করেন, এই আমলটি করলে এই আমল দ্বারা আপনারা কী লাভ পাবেন? যদি কেউ সহি নিয়তে, খাস নিয়তে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমলটি করতে পারে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জরুরত পূরণ করে দিবেন, ওই ব্যক্তির মনের আশাগুলো পূরণ করে দিবেন, ওই ব্যক্তির অভাব অনটন দূর করে দিবেন এবং তার যত ধরনের সমস্যা রয়েছে সমস্যাগুলো আল্লাহ তাআলা সমাধান করে দিবেন। যদি এই আমলটি তারা যে করবে সহি শুদ্ধভাবে করতে পারে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রেখে। হ্যাঁ সম্মানিত দর্শক, তো আমলটি অবশ্যই সহি শুদ্ধভাবে শিখে করার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।